Hello everyone, welcome back to our channel thetripaway. আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমরা যাচ্ছি হচ্ছে সুন্দরবন। তো সুন্দরবনের নাম তো নিশ্চয়ই তোমরা সবাই শুনেছো, ভীষণ সুন্দর জায়গা। আমাদের পুরো সুন্দরবন সিরিজটাতে তোমরা আমাদের সাথে থেকো, অবশ্যই ভিডিওটা পুরো দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা কলকাতা থেকে ট্রেনে করে চলে এলাম ক্যানিং স্টেশন। আমাদের ভোরবেলায় ট্রেন ছিল, তাই অনেক সকাল সকালই চলে এসেছি। এখান থেকে আমরা অটো রিজার্ভ করে চলে গেলাম হচ্ছে সোনাখালি জেটি ঘাট, যেখান থেকে সব লঞ্চগুলো ছাড়ে। তো আমরা ফার্স্টে সেখানে যাব, গিয়ে তারপর দেখাচ্ছি। আমরা পৌঁছে গেছি সোনাখালি জেটি ঘাটে। তো এখানে দেখো অনেক লঞ্চ আছে। তো এখানেই আমাদের লঞ্চটা রাখা রয়েছে, আমরা লঞ্চে উঠবো। আমরা হচ্ছে একটা ট্যুর এজেন্টের সাথে এসেছি, মানে আমাদের 2 নাইটস আর 3 ডেজের প্যাকেজ আছে পুরো। ডিটেলসে আমরা পরে বলে দেবো যে কত টাকা লেগেছে বা কি, ঠিক আছে, সেগুলো আমরা পরে বলে দেবো। ফার্স্ট অফ অল ভীষণ সুন্দর লাগছে ব্যাপারটা, কারণ জলের মধ্যে একটা ভেসে থাকার অনুভূতি খুব সুন্দর। তো আমাদের লঞ্চও ছেড়ে দিয়েছে, আর এখানে এদের সব কিছু ব্যবস্থা রয়েছে, মানে খাওয়া দাওয়া এভরিথিং এরাই করবে। সবটা আমি তোমাদেরকে ডিটেলসে ভালো করে বলে দেবো। সকালবেলার খাওয়াটা শুরু হয়েছিল ডাবের জল দিয়ে, তো ভীষণ ভালো লাগছিল। তারপরে ব্রেকফাস্টে ছিল লুচি তরকারি, আর লাঞ্চেও ভালো বেশ খাবার দাবার ব্যবস্থা ছিল। তো যাই হোক, সেগুলো আমার আর ফুটেজ নেওয়া হয়নি, কারণ ভীষণ এনজয় করছি লঞ্চের মধ্যে বসে বসে খাওয়া, লঞ্চের মধ্যেই থাকা, একটা মানে ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স। আজকে আমরা সেরকমভাবে কিছুই মানে কোনো স্পটে বা বিশেষ কোথাও ঘুরছি না। অ্যাকচুয়ালি তো সুন্দরবন মানে জলেতেই একটা ঘোরার মানে ব্যাপার, তো আর তো কোথাও ঘুরতে বিশেষ যাওয়া নেই। বাট যেগুলো কিছু কিছু স্পট আছে সেগুলো আমরা কালকে কভার করব। আমরা আজকে রাত্রিরে লঞ্চে থাকবো না, আমাদের জন্য হোটেল প্রোভাইড করেছে ওরা, তো ওখানে গিয়ে আমরা থাকবো। বেশ ভালো লাগছে, এনজয় করছি, তোমরাও এনজয় করো। আর অবশ্যই ভিডিওটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে কিরম লাগলো।
সারাদিন প্রচুর পাখি, বাঁদর সব কিছু দেখে খুব এনজয় করেছি সারাদিনটা। তো সারাদিন পর আমাদেরকে একটা জায়গায় নামানো হয়েছিল, তো সেখানে আমাদের হোটেল ছিল। সুন্দরবন সিরিজের ডে ওয়ানটা আমাদের এরমভাবেই কাটলো। দেখা হবে আবার নেক্সট ডেতে। গুড মর্নিং এভরিওয়ান, আমাদের সুন্দরবন সিরিজের দ্বিতীয় দিনে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. সারাদিন কি করব নিশ্চয়ই সবটা শেয়ার করব। কাল রাত্রিরে এত টায়ার্ড হয়ে গেছিলাম, আর হোটেলে এসে তো খাওয়া দাওয়া করে আর রীতিমতন শুয়েই পড়েছিলাম। ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ সারাটা দিন বুঝতেই পারছো লঞ্চের মধ্যে থাকা হয়েছে সেই জন্য। আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি কি দেখছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকো। আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না যে ভিডিওটা কেমন লাগছে। আমরা এই রাস্তাটা দিয়েই কাল রাত্রিরে হোটেলে এসেছিলাম। তো রাত্রিরে যখন রাস্তাটা দিয়ে হোটেলে এসেছিলাম তখন সাইডে কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না, because পুরো অন্ধকার ছিল। আমরা ফোনে ফ্ল্যাশ লাইট জ্বেলে আর যা হোক করে হোটেলে গেছি। পুরো অন্ধকার, খালি ভয় করছিল যে কোথাও দিয়ে বাঘ তো বেরিয়ে যাবে না, এইরকম একটা ব্যাপার। বাট এখন চারিদিকটা দেখে এত ভালো লাগছে, এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য না। কলকাতা শহরে বুঝতেই পারছো যে গাড়ি ঘোড়া আর পলিউশন ছাড়া তো খুব একটা এরম ন্যাচারাল বিউটি পাওয়া যায় না। তো একটু এইসব সাইডে এলে না এত ভালো লাগে, চারিদিকে গাছ, নদী, এইগুলো দেখে জাস্ট মন ভরে যায়। তো আবার আমরা লঞ্চে উঠে গেলাম, উঠে আর লঞ্চ আমাদের ছেড়ে দিয়েছে। এবার আমরা লঞ্চে করেই ঘুরবো, আর যেই যেই স্পটগুলোতে যাব সেগুলো আমরা লঞ্চে করেই যাব। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছিলাম আমাদের ফার্স্ট স্পট। তো এখানে একটা ওয়াচ টাওয়ার ছিল, তাই আমাদের এখানে একটু নামানো হলো। আর বুঝতেই পারছো বোট থেকে নামাটা আর ওঠাটা is very difficult, কারণ আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম। তো আমরা ফাইনালি একটুখানি ওই ওয়াচ টাওয়ারটাতে উঠেছিলাম, উঠে আর ওখান থেকে একটু খুব সুন্দর সিনারিওটা দেখলাম, ভীষণ সুন্দর লাগছিল। প্রচুর পাখি ছিল, আর আমরা একটা বাঘও দেখেছি। বাঘটা নেট দিয়ে পুরো ঘেরা ছিল, নেটের ভেতরে বাঘটা ছিল। বাঘটাকেও খুব সুন্দর লাগছিল, আমরা তো খুব এনজয় করছিলাম। আর বাঘটার রিয়াকশান ছিল যে তোরা আমার এত ছবি তুলছিস, যদি একবার বেরোতে পারতাম তোদের সবাইকে খেয়ে নিতাম। তো বাঘটা ভীষণ রেগে যাচ্ছিল আর এত একটা আওয়াজ করছিল, তো আমাদের ভীষণ ভয়ও লাগছিল।
যে ও যদি একবার খাঁচা থেকে বেরিয়ে যায় তো আমরা তো গেলাম, ঠিক আছে। তো যাই হোক, বেশ ভালো লাগলো, একটা মানে চিড়িয়াখানা টাইপস ছিল, তো অনেক রকমের পাখি টাকিও দেখলাম, বেশ ভালো লাগলো। এবার আমরা যাব আমাদের নেক্সট স্পটে। পুরো এই চিড়িয়াখানাটা ঘোরার পরে আমরা আবার ব্যাক করেছিলাম বোটে। বোটে করে আমরা আবার যাব আমাদের নেক্সট স্পটে। তো আমরা তার ভেতরে একটুখানি ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। ব্রেকফাস্টে আজকে ছিল হচ্ছে লুচি আর আলুর দম, তো ভীষণ ভালো ছিল আর মিষ্টি। তো বোটে বসে বসে জল দেখতে দেখতে খাওয়ার মজাই আলাদা। তো খাওয়া দাওয়া করলাম, করে আর এই একটু চারপাশে সিনারিও দেখতে দেখতে এনজয় করতে করতে যাচ্ছিলাম। তার মধ্যেই চলে এলো আমাদের নেক্সট স্পট, তো আমাদের আবার সেখানে নামতে হবে। চলে এসেছি আমরা আমাদের নেক্সট স্পটে। এখানে একটা ক্যাম্প ছিল, তো ক্যাম্পটা আমাদেরকে ঘুরে দেখার জন্য নামিয়ে দিয়েছিল। তো ভীষণ সুন্দর ছিল, মানে দুধারে পুরো জঙ্গল আর মধ্যিখান দিয়ে একটা তার দিয়ে ঘেরা জাস্ট রাস্তা। তো বেশ ভালো লাগছিল দেখতে, আর প্রচুর রকমের পাখি টাখি দেখেছি। এর আমি মানে কি বলবো, পুরো জায়গাটা হচ্ছে একটা সেই চিড়িয়াখানার মতন, ঠিক আছে, মানে বেশ ভালো লাগছিল। এখানে আমরা বাঘ দেখিনি, বাট বাঘের পায়ের ছাপ দেখতে পেয়েছিলাম, আর হরিণ দেখেছিলাম অনেক। তো ভাল লাগছিল বেশ। তার মানে এখানে বাঘ মামা আসে মাঝে মাঝে ঘুরু ঘুরু করতে, তো আমাদের দেখা দেয়নি, বাট পায়ের ছাপটা রেখে গেছিলো যাতে আমরা দেখে একটু এনজয় করতে পারি। এই জায়গাটাও বেশ ভালো ছিল। তো আমাদের এই স্পটটা ঘুরে আমরা আবার লঞ্চে করে আবার বেরিয়ে গেছিলাম জলে ভাসতে। সারাদিন লঞ্চে করে ঘোরার পরে ফাইনালি আমাদেরকে ওরা ল্যান্ড করালো হচ্ছে যেখানে আমাদের হোটেলটা দেওয়া হয়েছিল সেখানে। তো আমরা সেখানে গিয়ে আগে আমাদের রুমে গেলাম, গিয়ে একটু ফ্রেশ হলাম, হয়ে লাগেজ ফাগেজ রেখে তারপরে আমরা চলে এসেছিলাম ঠিক হোটেলের নিচে। হোটেলের নিচে ওরা একটু এন্টারটেনমেন্টের ব্যবস্থা করেছিল, মানে একটু নাচ গানের ব্যবস্থা করেছিল, তো ভীষণ ভালো লাগছিল। তারপরে আমরা ডিনার ফিনার করে নিয়েছিলাম, নিয়ে আর শুয়ে পড়েছিলাম। তো আমাদের আজকের সুন্দরবনের ডে 2 এরমভাবেই কাটলো। দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ডেতে। Tata, stay tune.
Good morning, good morning from Sundarban. আর এই হচ্ছে আমাদের হোটেল শ্রেয়া। তো একেবারে হোটেল থেকে রেডি ফেডি হয়ে নিচে নেমে এলাম। আর নিচে এসে দেখি হোটেলের সামনে একটা কি সুন্দর ফুলের বাগান, মানে এরা এখানে জাস্ট গাঁদা ফুলগুলোকে চাষ করেছে, কি সুন্দর লাগছে দেখতে। প্রচুর ফটো তুলেছি, প্রচুর ভিডিও করেছি, ভীষণ সুন্দর লাগছিল ফুলগুলোকে দেখতে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর এত সুন্দর ফুলের বাগান, সাথে যদি এক কাপ চা হতো তো পুরো জমে যেত। ফাইনালি আমরা আমাদের লঞ্চে উঠে পড়লাম। লঞ্চে উঠে আর বেরিয়ে পড়লাম আমাদের আজকের নতুন স্পটের উদ্দেশ্যে। একটু মনটা খারাপ লাগছে কারণ আজকেই সুন্দরবনের আমাদের লাস্ট ডে, আজকে আমরা রাতেই বাড়ি ফিরে যাব। কাল থেকে আবার বাড়িতে কাজ, বুঝতেই পারছো মনটা ভীষণ খারাপ লাগছে, বাট ঠিক আছে, বাড়িতে তো যেতেই হবে, কাজও করতে হবে। তো আজকের দিনটা আমরা ভীষণ এনজয় করব, ভীষণ ভালো কাটাবো। গল্প করতে করতে চলে এলাম আজকের আমাদের ফার্স্ট স্পটে। তো এখানে এসে ফার্স্টেই তো প্রচুর আগে বাঁদর দেখেছি আর অনেক পাখি দেখেছি। এখানে বাঘ ছিল না, বাট পাখি আর বাঁদরগুলো দেখতেও বেশ ভালো লাগছিল। বাঁদরগুলো খুব এন্টারটেনমেন্ট করছিল, তো ভাল লাগছিল বেশ। পুরো ইকো ট্যুরিজম পার্কটা ঘুরে আমরা ব্যাক করলাম আবার আমাদের লঞ্চের কাছে। তো আমরা লঞ্চে উঠবো, আর বুঝতেই পারছো লঞ্চে ওঠা আর নামাটা এত ডিফিকাল্ট যে কি বলবো। হ্যাঁ, ফাইনালি লঞ্চে উঠে গেছি। উঠে আর আমরা আমাদের ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। আর প্রায় এখন অনেকটাই দেরি হয়ে গেছে, আর বেশ ভালো লাগছিল ঘুরতে। আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, তো বেশ ভালো লাগছিল। চলে এসেছি আমরা আমাদের নেক্সট স্পটে। তো এটাও একটা ক্যাম্প ছিল, বেশ ভালো ছিল। তো ভেতরে গেলাম, একটা অনেক দিন পুরনো জাহাজ দেখলাম, সেটাও বেশ ভালো লাগলো। আর জায়গাটা খুব সুন্দর ছিল, ভিউজটা খুব ভালো ছিল। ভিউজটা দেখে তো ভীষণ এনজয় করছিলাম। একটা টাওয়ার ছিল, তো টাওয়ারের মধ্যে ওপরে উঠেছিলাম, উঠে ওখান থেকে ভিউজটা এনজয় করছিলাম, বেশ ভালো লাগছিল। আর তলায় অনেক বাঘের পায়ের ছাপও দেখতে পেয়েছি।
এখানে আমরা খুব সুন্দর একটা টেম্পল দেখতে পেয়েছি, বন বিবিমা পুজো হয় এখানে, নিশ্চয়ই জানো তোমরা সবাই, তো যে কোনো জঙ্গলেই হয়। তো ভীষণ সুন্দর ছিল টেম্পলটা। ফাইনালি আমরা আমাদের লঞ্চে উঠবো আবার। ও উঠতে গিয়ে এইখানেই বানরের জাস্ট কীর্তিটা দেখো, আমাদের লঞ্চ থেকে কেউ একজন শিম বানরটাকে ছুঁড়ে দিয়েছিল, তো সে আবার ওটাকে ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে খাচ্ছে। বুঝতেই পারছো হাইজিন মেনটেন করা উচিত। তারপর আমরা করে নিলাম হচ্ছে আমাদের লাঞ্চ, জমিয়ে লাঞ্চ করেছিলাম। লাঞ্চ করার পরে বেশ ভালো লাগছিল, ভেসে ভেসে যাচ্ছিলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু একটু বিকেলও হয়ে গেছিলো। আমাদের সুন্দরবন সিরিজটা আমরা এখানেই শেষ করছি। ভীষণ ভালো ঘুরলাম। আর তোমাদের যদি ডিটেলসে আর কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারো আমাদের চ্যানেলে গিয়ে। ভীষণ ভালো ঘুরলাম, ভীষণ এনজয় করলাম। আর আমরা যে ট্যুরের সাথে গেছিলাম তারাও ভীষণ ভালো ছিল। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, স্টে টিউন, ভালো থেকো সবাই। অ্যান্ড প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হবে আবার, tata, stay tune and thanks for watching this video.